আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এবার চোদ্দ নম্বর, পনেরো এবং ষোলো সতেরো এই তিনটে ম্যাথ সলভ করবো এখানে। তো চোদ্দ নম্বর ম্যাথটা কি দেওয়া আছে এখানে? এখানে আছে আপনার চোদ্দ নম্বর ম্যাথ ওয়ান জিরো মানে ওয়ান ওয়ান জিরো দশমিক কত আছে এখানে one zero one one zero one okay. আর একটা আছে ওয়ান ওয়ান জিরো দশমিক কত আছে এখানে one sorry zero zero one, তাই না? জিরো জিরো ওয়ান আছে এখানে, জিরো জিরো ওয়ান আছে এখানে। এই দুটো মান আপনাকে বিয়োগ করতে বলছে, তাই না? এটা আমাদের বলছে বিয়োগ করতে। আমরা শুদ্ধিকরণ পরীক্ষাটা পরে যাচ্ছে, আমরা প্রথমত বিয়োগ করি এখানে। ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে এখানে। জিরো থেকে জিরো বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে এখানে। ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কত? ওয়ান হবে এখানে, ওকে। আবার এখানে দশমিক দিলাম, জিরো থেকে জিরো বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে। ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হবে এখানে। আবার ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে এখানে। তার মানে মানটা কিন্তু এটা পাচ্ছে এখানে। এখন আমরা জাস্ট এখানে দশমিকে কনভার্ট করে দেখি যে ঠিকঠাক আছে কিনা। অতএব আমরা এখানে প্রথম মানটা করবো এখানে ওয়ান ওয়ান জিরো দশমিক আমরা কি লিখবো ওয়ান জিরো ওয়ান, ওকে। এটা লেখার জন্য নিয়ম কি, আমরা প্রথমত দশমিকের আগের যে ঘরগুলো আছে মানে ওয়ান ইন্টু টু করবো, প্লাস আবার ওয়ান ইন্টু টু করবো, প্লাস জিরো ইন্টু টু করবো এখানে। এবং এই দশমিকের আগের যে পূর্ণ সংখ্যাগুলো আছে এটা জিরো পাওয়ার, এটা ওয়ান পাওয়ার, এটা টু পাওয়ার এখানে, প্লাস এরপরে যে মানগুলো আছে দেখুন আমি এটা একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি আপনাকে। ওয়ান ইন্টু কত টু, প্লাস জিরো ইন্টু কত টু, প্লাস আবার ওয়ান ইন্টু টু, এবং এই পাওয়ারগুলো কত মাইনাস ওয়ান হবে, মাইনাস টু হবে এবং মাইনাস থ্রি হবে এখানে, তাই না? এভাবে আমাদের যাবে। এখানে কত চার হবে এখানে, এটা কত হবে এখানে দুই হবে, আর এটা তো আমাদের জিরো প্লাস এটা টু এর উপর ইনভার্স ওয়ান মানে কত এখানে ওয়ান বাই টু লেখা যাবে এটাকে, প্লাস এটা জিরো, আর এখানে ওয়ান বাই টু এর পর এইট লেখা যাবে এখানে, ওকে। আচ্ছা, এখানে আমাদের কত হচ্ছে এখানে সিক্স দশমিক, এই মানটা কত এখানে, এই মানটা হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট সিক্স প্লাস এটা শূন্য পয়েন্ট ফাইভ প্লাস এই মানটা কত এখানে শূন্য পয়েন্ট ওয়ান টু ফাইভ। এটা ক্যালকুলেশন করে দেখবেন, তো এটা calculation six point six two five হচ্ছে আমাদের এখানে দশমিক মান পাবো এখানে, ওকে। আচ্ছা, এটা প্রথম মান এখানে, তাহলে এই মানটা পেলাম হচ্ছে six point six two five পেলাম এখানে। এরপর এটা আমরা দেখি এখানে কি আছে, এখানে ওয়ান ওয়ান জিরো দশমিক জিরো জিরো ওয়ান, এটা বাইনারি আছে এখানে। আগের মতো করবো এখানে ওয়ান গুণন টু করবো এখানে, তারপর প্লাস আবার ওয়ান ইন্টু টু করবো, প্লাস জিরো ইন্টু করবো এখানে টু করবো। এই পাওয়ারগুলো শূন্য ওয়ান টু এখানে হবে। এবার এই ফ্র্যাকশন মানগুলো করবো, এবার শূন্য ইন্টু টু করবো এখানে, এর পাওয়ার ওয়ান হবে মাইনাস ওয়ান, আবার শূন্য ইন্টু টু করবো, এটা মাইনাস টু হবে এখানে, আবার এখানে ওয়ান ইন্টু ওয়ান ইন্টু কি হবে এখানে টু ফোর, তারপর মাইনাস থ্রি হবে এখানে, ওকে। এভাবে আমাদের চলবে। এখন আমাদের এটা কত এখানে দুই দুগুণে চার হবে এখানে, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, প্লাস এখানে দুই একে দুই, এই মানটা তো আমাদের জিরো, তাই না? এই মানটা জিরো আমাদের পুরোটাই, প্লাস এটাও জিরো এখানে, প্লাস এটাও জিরো এখানে, প্লাস দুইয়ের উপর কিউব মানে কি ওয়ান বাই এইট লেখা যাবে। তো ওয়ান বাই এইট মানে কিন্তু আমাদের এটা কত সিক্স হচ্ছে এখানে, প্লাস ওয়ান বাই এইট মানে লেখা যাবে কি এখানে বলুন তো, এখানে ওয়ান বাই এইটটা আমি লিখলাম, বা লেখা যাবে six point one two five লেখা যাবে এটাকে, six point one two five. এখন আপনি এখানে লিখবেন six point one two five, আর বিয়োগ করলে কত হবে এই দুটা, এখানে পাঁচ পাঁচ বিয়োগ করলে শূন্য, দুই দুই বিয়োগ করলে শূন্য, এটা হচ্ছে কত হবে, আমি জাস্ট এই বিয়োগটা একটু জাস্ট আপনাকে এখানে দেখাই দেই। তো এখানে দেখুন আমি সবগুলো কাটলাম এখানে six point six two five, হ্যাঁ মাইনাস কত এখানে আমাদের, মাইনাস হচ্ছে আপনার six point one two five, one two five এখানে, এটা বিয়োগ করলে কত হবে এখানে শূন্য পয়েন্ট ফাইভ পাচ্ছি, শূন্য পয়েন্ট ফাইভ এখানে পাচ্ছি। ওকে ডান। তার মানে এটা তো আমাদের এখানে এই ফাইভ হবে এখানে, আর এখানে ছয় ছয় বিয়োগ করলে শূন্য হবে। এটাকে যদি আপনি যদি বাইনারিটাকে ডেসিমেল করেন, তার মানে এখানে দেখুন শূন্য পয়েন্ট ওয়ান শূন্য শূন্য এই মানটা, এটা বাইনারি আছে, এটাকে করলে আপনার কি হবে এখানে one inverse two inverse one হবে এখানে, বাকিগুলো কিন্তু জিরো এখানে, zero into two inverse two এবং zero into two inverse sorry three হবে এখানে। তাহলে এই মানগুলো সবগুলো জিরো, তার মানে থাকবে ওয়ান বাই টু থাকবে, ওয়ান বাই টু মানে কত বলুন তো এখানে শূন্য পয়েন্ট ফাইভ না, এই মানটাই কিন্তু এখানে দেওয়া আছে এখানে। এটাই শুদ্ধিকরণ পরীক্ষা গেল। এরপরে এই ম্যাথটা আমরা দেখি এখানে যে ওয়ান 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 মানে ছয়টা ওয়ান এখানে আছে, পনেরো নম্বর এখানে ওয়ান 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 দশমিক কত এখানে ওয়ান ওয়ান ওয়ান, আর একটা হচ্ছে এখানে ওয়ান জিরো, এখানে আছে কি ওয়ান জিরো, হ্যাঁ ওয়ান জিরো ওয়ান কত এখানে ওয়ান জিরো ওয়ান, এখানে ওয়ান জিরো ওয়ান, এটা বিয়োগ করবো, এই এক আর এক বিয়োগ করলে কত হবে জিরো হবে এখানে, আবার এই জিরো এক থেকে জিরো বাদ দিলে কত এক হবে এখানে, আবার এক এক বিয়োগ করলে আবার জিরো হবে এখানে, দশমিকের নিচে দশমিক দেবো, আবার জিরো এক থেকে জিরো বাদ দিলে কত এক হবে এখানে, এই এক আর এক বিয়োগ করলে কত হবে এখানে জিরো হবে এখানে, আবার এর নিচে কিছু না একটা জিরো আছে, তো এক আর থেকে এটা ওয়ান হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমরা দশমিক কনভার্ট করি এখানে, প্রথমটা করবো এখানে ওয়ান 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 দশমিক ওয়ান ওয়ান ওয়ান, এই যে বাইনারি মানটা আছে এটাকে আমি যদি দশমিক করি তাহলে আমি কি করবো ওয়ান ইন্টু টু প্লাস আবার one two plus one into two, এখানে এখানে শূন্য হবে পাওয়ার, এটা ওয়ান হবে, এটা টু হবে। এরপরে দশমিক মানটা যদি আমি করি এটা একটু রেড কালার দিয়ে করি তাহলে বেটার হবে। এটা হচ্ছে ওয়ান ইন্টু টু, এটা ইনভার্স ওয়ান, এটা one into two inverse two, এটা ওয়ান ইন্টু টু ইনভার্স কত থ্রি এখানে, এটা আমাদের কত হবে এখানে ফোর হবে এখানে, প্লাস এটা টু হবে এখানে, এটা আমাদের ওয়ান হবে, কারণ দুইয়ের পর জিরো মানে কত হবে এখানে ওয়ান, প্লাস এখানে কি one by two one one by one by two হবে এখানে, প্লাস ওয়ান বাই ফোর হবে, প্লাস ওয়ান বাই কত হবে এখানে এইট হবে এখানে। ওকে, এই সবগুলো এখন ক্যালকুলেশন, এখানে তো আমাদের সেভেন হচ্ছে এখানে সেভেন, আর এগুলো তো সবগুলো ভগ্নাংশ হবে, তো আমি জাস্ট এই ভগ্নাংশগুলো একটু জাস্ট ক্যালকুলেশন করতেছি। ওয়ান ডিভাইডেড বাই টু করলেন এখানে, হ্যাঁ প্লাস, হ্যাঁ প্লাস করবেন এখানে, এখানে কি আছে আমাদের ব্র্যাকেট দিলাম, আমি কত পাবো এখানে ওয়ান বাই ফোর পাবো এখানে, ওয়ান বাই ফোর। তো ব্র্যাকেট আমি ক্লোজ করলাম এখানে, ব্র্যাকেট ক্লোজ করলাম, প্লাস, হ্যাঁ প্লাস করলাম এখানে ওয়ান বাই ফোর এখানে, আচ্ছা ওয়ান বাই ফোর, একটু আমাদের এগুলো কাটতে হবে মনে হয় সবকিছু। শূন্য পয়েন্ট ফাইভ এখানে প্লাস হচ্ছে কি ওয়ান বাই ফোর এখানে, তাহলে আমাদের শূন্য পয়েন্ট সেভেন ফাইভ হলো। এবার আবার আমি এখানে করবো কি প্লাস কত হবে এখানে ওয়ান বাই এইট হবে এখানে, ওয়ান বাই কত এখানে এইট হবে এখানে। তো এখানে কত হলো শূন্য পয়েন্ট এইট সেভেন ফাইভ, এখানে কত হবে এখানে পয়েন্ট এইট সেভেন ফাইভ পাবো। আর একটা আছে আমাদের কত এখানে আছে ওয়ান জিরো দশমিক কত ওয়ান জিরো ওয়ান, তাই না? এটা আমাদের মান আছে এখানে। এটা করলে হচ্ছে one into two plus zero into two এখানে, এটা জিরো পাওয়ার এটা ওয়ান পাওয়ার, এটা প্লাস কত ওয়ান ইন্টু টু, এটা পাওয়ার মাইনাস ওয়ান, আবার জিরো ইন্টু টু এটা পাওয়ার হচ্ছে মাইনাস টু এখানে, আবার ওয়ান ইন্টু টু এটা মাইনাস থ্রি। তো ওয়ান ইন্টু টু মানে টু হবে এখানে, এটা তো জিরো আছে জিরো এখানে প্লাস, এটা হচ্ছে আমাদের ওয়ান বাই টু হবে এখানে প্লাস, এটা তো জিরো দরকার নেই দেওয়ার, এটা ওয়ান বাই এইট হবে এখানে। তো এখানে আমাদের two plus one by two plus one by eight এখানে, ওকে। তো আপনি এখন এই কাজগুলো করেন এখানে তাহলেই হবে। তো ওয়ান বাই টু করলে ফাইভ হবে, শূন্য পয়েন্ট ফাইভ, শূন্য পয়েন্ট ফাইভ, হ্যাঁ শূন্য পয়েন্ট ফাইভ প্লাস, এখন আপনি করবেন কি এখানে ওয়ান বাই এইট করবেন, ওয়ান বাই এইট করবেন এখানে শূন্য পয়েন্ট টু সিক্স সেভেন, হ্যাঁ এটা কত হবে এখানে টু পয়েন্ট কত হচ্ছে এখানে সিক্স টু ফাইভ, হ্যাঁ সিক্স টু ফাইভ। এটা আপনার আপনি পাচ্ছেন একটা পালেন এখানে কত এখানে যে seven point eight seven five, আর আপনি কত পাচ্ছেন এখানে এখানে টু পয়েন্ট না two point six two five, এখানে two point six two five. পাঁচ পাঁচ বিয়োগ করলে শূন্য হবে, সাত থেকে পাঁচ বাদ দিলে পাঁচ হবে এখানে, দুই বাদ দিলে পাঁচ হবে এখানে, এখানে দুই হবে এখানে পয়েন্ট, এখানে কত হবে বলুন তো এখানে সাত পাঁচ হবে এখানে ফাইভ পয়েন্ট সামথিং হবে। তো এই মানটাকে একটু করেন এখানে, এই মানটাকে ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান হবে এখানে, ওকে। আচ্ছা তো এখানে ওয়ান জিরো ওয়ান, তো এখানে কত পাচ্ছে এখানে ওয়ান জিরো ওয়ান দশমিক কত এখানে জিরো ওয়ান জিরো এখানে। এই মানটাকে আমি যদি এখানে বাইনারিতে মানে দশমিক করি তাহলে one into two plus zero into two plus one into two এখানে, এটা পাওয়ার হচ্ছে জিরো, এখানে জিরো হবে এখানে, এটা ওয়ান হবে, এটা টু হবে এখানে, ওকে। প্লাস আবার জিরো ইন্টু টু এটা inverse one plus one into কত টু, এটা ইনভার্স টু হবে এখানে। I think ব্যাপারগুলো বুঝতে পারছেন। এখানে আমাদের দুইয়ের পর দুই মানে চার হবে এখানে, এটা জিরো পুরোটাই, কারণ এটা এটা হবে ওয়ান এখানে, প্লাস এখানে আমাদের জিরো গুণ আছে মানে জিরো হবে এখানে, প্লাস দুইয়ের পর দুই মানে ওয়ান বাই ফোর হবে এখানে, তো এটা ফোর আর একে ফাইভ হবে এখানে, ইন্টু ওয়ান বাই ফোর মানে কি টু ফাইভ পাবো এখানে, তো ফাইভ পয়েন্ট টু ফাইভ কিন্তু পাচ্ছে এখানে, ওকে। এটাই আমাদের প্রুফ এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে না বোঝার মতো কিছু নেই, বাচ্চা বাচ্চা ম্যাথ। এরপরে ষোলো নম্বর দেখুন এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান কি আছে, ষোলো নম্বরে কি আছে এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান দশমিক কত আছে এখানে one zero one one zero এখানে one zero one one zero এখানে, আর একটা দশমিক এনেছে দশমিক বসাবো এখানে ওয়ান ওয়ান জিরো এখানে, ওকে ওয়ান ওয়ান জিরো, আর আমাদের zero one one zero one, হ্যাঁ zero one one zero one এটা আমাদের বিয়োগ করতে হবে।
নর্মালি বিয়োগ করুন ভাই, এখানে নর্মাল অ্যাপ্রোচে বিয়োগ, এই যে এক থেকে মানে জিরো এবং এক যদি আমি বিয়োগ করি তাহলে আমাদের ওয়ান ওয়ান পাই, ওয়ানের আমাদের ওয়ানটা বসলো এখানে, হাতে একটা মনে মনে এখানে দিলাম। এই ওয়ান এবং জিরো বিয়োগ করলে কত ওয়ান হবে, তো এই ওয়ানের সাথে ওয়ান বিয়োগ করলে কত জিরো হবে এখানে, আবার ওয়ান ওয়ান বিয়োগ করলে কত হবে এখানে জিরো হবে, আবার এই জিরো ওয়ানে বিয়োগ করলে ওয়ান হবে এখানে, হাতে এক থাকবে না, এই একটা আমাদের মনে মনে এখানে আছে। ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান বিয়োগ করলে জিরো হবে এখানে, এই দশমিকের নিচে দশমিক দিলাম। এক থেকে জিরো বাদ দিলে কত হবে এখানে এক হবে, এক থেকে এক বাদ দিলে কত জিরো হবে এখানে। আবার দেখুন এই জিরো থেকে যদি আমি এক বাদ দিই তাহলে আমাদের ওয়ান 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 ওয়ানটা দিলাম, হাতে একটা মনে মনে এখানে আছে, এই ওয়ান ওয়ান বিয়োগ করলে কত হবে এখানে জিরো হবে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার ফাইনালি। অ্যাকচুয়ালি জোরে বলতেছি এই কারণে, কারণ আমাদের এই ম্যাথগুলো এখন আমাদের করতে করতে অনেকের হাতের মুঠো হয়ে গেছে, যারা আমার ক্লাসগুলো রেগুলার দেখছেন এখানে তাদের জন্য এই ম্যাথগুলো কিছুই না এখানে, ওকে ওয়ান টুর বিষয়। এখন এই কাজগুলো একটু করবেন এখানে, যে আমাদের one zero one one into one zero one one zero এখানে এটা এটা হচ্ছে বাইনারি আছে, এটাকে আমি যদি দশমিকে কনভার্ট করি তাহলে আমাদের ওয়ান ইন্টু টু করতে হবে এখানে, প্লাস জিরো ইন্টু টু করতে হবে, প্লাস ওয়ান ইন্টু টু করতে হবে এখানে, প্লাস ওয়ান ইন্টু টু এখানে। এদিকে আমাদের শূন্য হবে পাওয়ার, এটা ওয়ান হবে, এটা টু হবে, এটা থ্রি হবে এখানে, প্লাস এরপরের মানগুলো ফ্র্যাকশন মানে এখানে। এখন ওয়ান ইন্টু টু করলে এখানে ইনভার্স ওয়ান হবে এখানে, প্লাস আবার এখানে জিরো ইন্টু কি হবে টু হবে, মানে আমি স্টেপ স্টেপ লিখতেছি এখানে, zero into two inverse two plus one into two inverse three plus এখানে কত one into two inverse four plus zero into two inverse five. তো ওয়ান ইন্টু এটা কত হবে এইট হবে এখানে, প্লাস এটা জিরো হবে এখানে, জিরো এখানে ওয়ান মানে কি টু হবে এখানে, প্লাস এখানে ওয়ান হবে এখানে, প্লাস এখানে কত আছে এখানে ওয়ান বাই টু হচ্ছে এখানে, প্লাস এখানে এটা জিরো লেখার দরকার আছে তাহলে লিখলাম এখানে, এটা ওয়ান বাই এইট হবে এখানে, প্লাস এখানে ওয়ান বাই ষোলো হবে এখানে, আর এটা তো আমাদের জিরোর সাথে গুণ আছে মানে এটা জিরো হবে এখানে, এটা জিরো না দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তো আপনি এখন করবেন কি ক্যালকুলেশন করে মানটা একটু দেখবেন এখানে আট আর এক দুই দশ এগারো এখানে, হুম তো এগারো এগারো দশমিক কত পাচ্ছেন এখানে, প্লাস এটা একটু ক্যালকুলেশন করেন এখানে, এটা হাফ আছে এখানে, এই হাফ হ্যাঁ শূন্য point five point five plus হ্যাঁ কত হচ্ছে ওয়ান বাই এইট, ওয়ান ভাগ এইট এখানে করলেন, ক্যালকুলেশন করেন চাপলেন, আবার প্লাস করলেন এখানে ওয়ান বাই সিক্সটিন করলেন, ওয়ান বাই ওয়ান সিক্স শূন্য point six eight seven five হ্যাঁ এখানে কত হবে এখানে শূন্য point six eight seven five যোগ করলে কত হবে এগারো point six eight seven five হবে, এটা দশমিক মান। এরপরে আমাদের এখানে পরের অংশটা করতে হবে, এখানে ওয়ান ওয়ান জিরো কি আছে এখানে ওয়ান ওয়ান জিরো দশমিক কত আছে এখানে, হ্যাঁ zero one one zero one, হ্যাঁ zero one one zero one zero one one zero one. তো এটা হচ্ছে আমাদের বাইনারিতে আছে। এখন আমরা করবো কি ওয়ানের সাথে টু গুণ করবো, প্লাস ওয়ানের সাথে আবার টু গুণ করবো, প্লাস জিরোর সাথে এবার টু গুণ করবো। এবার এই শূন্য হবে এটা পাওয়ার, এটা ওয়ান হবে, টু হবে। এখন এই ফ্র্যাকশন মানটার ক্ষেত্রে কি হবে মাইনাস হবে, তার মানে শূন্য into two minus one plus one into two minus two plus one into two minus three plus শূন্য into two minus four plus one into two minus five এখানে। এখন আমাদের এটা করুন, দুই দুগুণে চার হবে এখানে, প্লাস এই দুই একে দুই, এখানে দুই, আর এটা তো আমাদের জিরো এখানে জিরো। আচ্ছা এটা তো পুরোটাই জিরো এখানে, কারণ শূন্যের সাথে গুণ আছে শূন্য, এটা আমাদের ওয়ান বাই ফোর হবে এখানে, ওয়ান বাই ফোর প্লাস এটা ওয়ান বাই এইট হবে এখানে, এটা জিরো এখানে, আমাদের এখানে ওয়ান বাই বত্রিশ হবে এখানে, এই মানটা পাবো। এখন দুই আর চার, চার দুই ছয় হবে এখানে, plus one by four plus one by eight plus one by বত্রিশ এখানে। এগুলো ক্যালকুলেশন করে যেটা হবে সেটা অ্যান্সার। তো আমি জাস্ট এই মানগুলো ক্যালকুলেশন করে ফ্র্যাকশন মান পাবো এখানে, ক্যালকুলেশন করতেছি ওয়ান বাই ফোর, হ্যাঁ, plus one by eight plus one by thirty two plus, তাহলে আছে শূন্য point four zero six two, হ্যাঁ six point four zero six two না এখানে six two five, six two five এখানে এই মানটা আমরা পাচ্ছি এখানে আমাদের ফ্র্যাকশন মান এখানে, আচ্ছা দশমিক মান পাচ্ছি এখানে। আর আপনি এখানে এই দুটো যদি বিয়োগ করে দেন এখানে, এখানে কত কত বলেন এখানে দেখুন এগারো point six eight seven five, আর আমাদের কত হচ্ছে six point four zero six two five. এটা একটু বিয়োগ করুন তো ভাই, বিয়োগটা আমি করে দিই। এখানে হচ্ছে এগারো দশমিক কত এখানে six eight seven five, okay six eight seven five করলাম, বিয়োগ বিয়োগ কত আমাদের ছয় দশমিক কত এখানে four zero six two five, five point two eight one, five point two eight one two five নাকি ওয়ান টু ফাইভ, হ্যাঁ ওয়ান টু ফাইভ। এখন আপনি যদি এই যে যে মানটা পেলেন এখানে, অ্যান্সার যে মানটা পেলেন, এটা তো ফাইভ পার্সেন্ট দেখছেন তো মনে হয় ফাইভ পার্সেন্ট, আর এই মানটা ক্যালকুলেশন করে দেখবেন যে ওয়ান টু ফাইভ আসবে এখানে, হ্যাঁ কত আসবে এখানে two eight one two five পাবেন এখানে। তার মানে এইটা দেখুন এখানে আমি ক্যালকুলেশন করতেছি এখানে, এটা তো ফাইভ পালেন সমস্যা নেই, এটা আমাদের শূন্য ইন্টু টু এরপর ইনভার্স ওয়ান প্লাস এখানে হচ্ছে ওয়ান ইন্টু টু এরপর হচ্ছে minus two plus one into two এরপর মাইনাস থ্রি প্লাস এটা তো আমাদের ওয়ান না জিরো আছে এখানে, আবার জিরো ইন্টু টু এরপর মাইনাস ফোর প্লাস আবার এখানে ওয়ান ইন্টু টু এরপর মাইনাস ফাইভ এখানে। তো মাইনাস ফাইভ মানে তো বুঝছেন মনে হয় এখানে মাইনাস ফাইভ মানে কত পেলাম এখানে, মাইনাস ফাইভ মানে হচ্ছে আমাদের বত্রিশ, তো ওয়ান বাই বত্রিশ এবং হচ্ছে আমাদের ওয়ান বাই ফোর করি তাহলে দেখবে আমার কত হবে এখানে, দেখি আমরা ক্যালকুলেশন করে one divided by thirty two plus one by হচ্ছে আমাদের ফোর এখানে, এই যে ওয়ান শূন্য পয়েন্ট টু এইট ওয়ান এইটা আমাদের কিন্তু আছে যে শূন্য point two eight one two five, আর আমাদের আগের অংশটা তো আমাদের দশমিক ফাইভ পাবো এখানে। ওকে, এইভাবে আমাদের জাস্ট প্রুভ করলে কিন্তু আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে। এরপর আপনার জাস্ট হোমওয়ার্ক দিলাম আমি এখানে সতেরো নম্বর ম্যাথ, একদম একইভাবে করবেন, এটা একইভাবে, এটা এবং এটা কিন্তু সেম ম্যাথ এখানে। ওকে, একদম সিমিলার ম্যাথ। সো এটা আপনি নিজে থেকে আরেকবার ট্রাই করবেন এখানে, না পারলে অবশ্যই আমাকে জানাবেন।